Hey everyone, welcome to Football Duniya. আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আপনারা জিজ্ঞেস করেছিলেন যে super Cup গ্রুপ এর ইকুয়েশনটা এই মুহূর্তে কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। তো বেশি কথা না বলে ডিরেক্টলি চলে যাচ্ছি ইকুয়েশনটাতে। খুব ছোট্ট করে আপনাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দেবো যে কী সিচুয়েশনে কী হতে পারে from the current scenario. Number one, এই মুহূর্তে যদি আমরা স্ট্যান্ডিংটা দেখি, East Bengal FC 2 matches 4 points, goal difference +4, এবং তারা টোটাল গোলস স্কোর করেছে 6টা অ্যান্ড তাদের এগেনস্টে গোল হয়েছে 2টো। Mohun Bagan Supergiant, they have also having 4 points, কিন্তু তারা গোল স্কোর করেছে অনলি 2 অ্যান্ড গোল হজম করেছে এখনও পর্যন্ত 0। অন্যদিকে Dempo স্পোর্টস ক্লাব তারা 2 ম্যাচেসে 2 পয়েন্টস পেয়েছে, তাদের গোল ডিফারেন্স 0, তারা দুটো গোল করেছে, তাদের এগেনস্টে দুটো গোল হয়েছে। সুপার কাপের রুল কি বলছে? সুপার কাপের রুল বলছে যে যদি দুটো টিমের মধ্যে বা তিনটা টিমের মধ্যে যদি হেড টু হেড হয়, পয়েন্টের বিচারে যদি সেম হয়ে যায় তাহলে ফার্স্টে তাদের হেড টু হেড রেজাল্ট দেখা হবে, আর যদি তিনটে টিমের মধ্যে পয়েন্ট যদি সেম হয়ে যায় তাহলে তিনটে টিমের টোটাল হেড টু হেড সেটা দেখা হবে, অর্থাৎ 2 ম্যাচেসে তাদের ওভারঅল কি পয়েন্টস। সেখানে যদি সেম হয়ে যায় তখন গোল ডিফারেন্স দেখা হবে, গোল ডিফারেন্স যদি সেম হয়ে যায় তখন কে কত কম গোল খেয়েছে সেটা দেখা হবে, না হলে ইয়েলো কার্ড রেড কার্ডের বিষয় আসবে। এবার এখানে যেটা রুল সেটা হচ্ছে যে East Bengal এই মুহূর্তে যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে তারা যদি ম্যাচটি জিতে যায় তারা তারা ডিরেক্টলি কোয়ালিফাই করবে, বা mohun Bagan Supergiant যদি ম্যাচটা জিতে যায় তারা তারা ডিরেক্টলি কোয়ালিফাই করবে। ডেম্পোকে কিন্তু শুধুমাত্র জিতলে হবে না, তাদেরকে কিন্তু তাকিয়ে থাকতে হবে যাতে ডার্বি ম্যাচটা ড্র হয়। এবার ধরুন ডার্বি ড্র হলো, তাহলে কিন্তু East Bengal এবং mohun Bagan Supergiant তারা 5 পয়েন্টে গিয়ে পৌঁছাবে এবং সেক্ষেত্রে East Bengal এর গোল ডিফারেন্স হবে +4 এবং mohun Bagan এর +2ই থাকবে ডার্বির রেজাল্ট যে কোনো স্কোর লাইনে যদি ড্র হয়। সেক্ষেত্রে Dempo তাদেরকে অন্তত 4 গোলে জিততে হবে এই 2 টিমসকে ধরার জন্য, যদি তারা 5 গোলে যেতে সরাসরি কোয়ালিফাই করবে। এবার ধরে নিন ম্যাচ ড্র হলো ডার্বি এবং Dempo জিতলো, হয়তো Dempo গোল খেয়েছে, সেক্ষেত্রে কিন্তু যদি এরকম স্কোর লাইন হয় 5-1 বা 6-2, সেক্ষেত্রে কিন্তু কে কত কম গোল খেয়েছে সেটা কিন্তু ডিটারমাইন ফ্যাক্টর হবে নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করার ক্ষেত্রে। তাহলে ফার্স্টে হেড টু হেড যদি পয়েন্ট সেম হয়ে যায়, তারপর গোল ডিফারেন্স সেটা সেম হয়ে গেলে, কে কত গোল কম কনসিড করেছে সেটা সেম হয়ে গেলে, দেন রেস্ট আরও বেশ কিছু ফ্যাক্টরস রয়েছে। এটা কিন্তু এখনও পর্যন্ত সিনারিও। তো দেখা যাক পরশু দিন কী হয়, আমাদের সকলের নজর থাকবে 31 অক্টোবরের দিকে। তো আপনারা যারা যারা জিজ্ঞেস করেছিলেন সিনারিওটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Thank you so much to all of you. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।